বুঝলি?
সব খাইয়ে গেল।
গ্রাম্য চায়ের দোকান।
দেখি মনটা আরো এটা দেখ,
এখানে এই মালিকই একসময় ছিলেন, আবার নতুন করে শুরু করেছেন। আমাদের দাদাবাবু হয়, যাকে আমরা বলি জামাইবাবু।
খুব ঘাত প্রতিঘাত।
আর এখানে গণ্যমান্য ব্যক্তিগণও আছেন, একজন দুজন আছেন বেশি গণ্যমান্য, বয়স অল্প হলেও এনারা কথায় বেশ পাকা।
কাজে
হ্যাঁ, যে কাজ কোনোদিন হওয়ার নয় এমন আছে এনারা এই কাজ হ্যাঁ সঙ্গে সঙ্গে পেলে ভালো হয়।
এটা আরো সেই সৌভাগ্য যে আমাদের একটা ভিডিও হচ্ছে।
হ্যাঁ, যাই হোক, যার যা মন চায়।
এই যে ছেড়েছে ও দেবে কাজ যাই চাওয়াল আছে।
হ্যাঁ, সারাদিন খোলা থাকবে দোকান, কেনাকাটা করবেন, চা বিস্কুট ইত্যাদি ইত্যাদি।
খাবেন আর বাড়ি যাই ঘুমাবেন।
হ্যাঁ, যাই হোক, বিশেষ কিছু আর বলছি না, সবই পরিচিতি লোক।
ও কালকে রনি ছিল, রনি। হ্যাঁ রনি ছিল, দেখেন দেখেন আপনি চা দিচ্ছেন।
এই দেখাচ্ছি, দেখতেছি অনেকগুলো ছবি।
যাই হোক, good morning,
এই যাইব এই যাইব কালকে।
have a cup of tea. ধন্যবাদ।